সিলেটিদের কথা কি আর কইতাম। তাইনেরা লন্ডনে যায়, থাল বাসন মাজে, ফাতিল ধয়, রাস্তা সাফ করে, আর ইয়ানে বেগেরে পরিচয় দেয়, তাইনেরা বলে এসি। অবশ্য পড়াশোনা নাই, লন্ডন যাইতেন না তো আর কোনানে যাইবেন। এইসব সিলেটিরা সিলেটে আবার কয় সিলেট বলে বাংলাদেশের লন্ডন। আরে সিলেট যদি বাংলাদেশের লন্ডন হয়, তাহলে আমরা নোয়াখালীর পরিচয় দিতাম পারি, আমরা নিউ ক্যালি। কি সিলেটি মিয়া।
মাত হুন্ডা, হকলে আমার সালাম আদাব আর শুভেচ্ছা নেউক্কা। আইজকুর বিতর্কের বিষয় অইলো, আমার দেশো আমিউ সেরা। নোয়াখালীর আলামিনর বিস্কুট দিয়াউ আমার বক্তৃতা শুরু করতাম। যে আলামিনর বিস্কুট লইয়া অউ নোয়াখালীর আফায় অত ফটর ফটর মাত কইয়া গেলা, অউ আলামিনর বিস্কুট সিলটর একটা জিনিস ছাড়া, আটার গুল্লা ছাড়া আর কুন্তা নায়। বুঝছইন নি আপনারা জিনিসটা কিতা? জি অয়, ইগু অইলো সিলটর চা। অউ সিলটর চা যুদি না থাকে আলামিন বিস্কুটর লগে, তো আলামিনর বিস্কুট আর গরু মার্কা ডেউটিনর মাঝে কুনু পার্থক্য নাই। চার মাত থাকি আমার মনো অইলো আরেকটা জিনিসর কথা, কিতা বুঝছইন নি? ইগু অইলো হাতকরা। অউ যে সকালে খাইয়া আইছি, এবো মুখ থাকি গেরান গেছে না। আমার লগে নন সিলেটি এগিয়ে খাইয়া কিতা কয় জানইন নি? কয় হাতকুরা বলে লাগে তিতা। মাত হুনুক্কা। হাতকরা খাওয়া কিতা অলা ইজি নি? হাতকরা খাইতে অইলে আগে রান্দা চিনন লাগবো। এরলাগি আপনারারে কইয়ার, সিলটি বাড়িত গিয়া হাতকরা খাইয়া দেখবা, হাতকরার কিলা টেস্ট। আর খাইয়া খালি কইবা, হাতকরাও is the best. খালি হাতকরা নি, সিলটর মাতো যেলা রস, সিলটর পান গুয়া আর কমলাত অলা রস। মাতর কথা থাকি মনো অইলো, আপনারার মাত তো অইলো নুন ছাড়া তরকারির লাখান। এরে, সিলটি ভাষাত ইতা আপনারার চিটাগানের বনফুল না ধুতরা ফুল, এর মিষ্টি থাকি বালা রস আছে। অউ রসের লাগি তো সিলটি মানষে সিলটি ছাড়া আর কুন্তা মাতইনও না, বুঝইনও না, আর হুনইনও না। আর আপনারা তো আছইন খালি দুনু সুনুত, নিজর মাত মাততা না শুদ্ধ ভাষা মাততা। এরে আপনারারে কইয়ার, সিলটি ভাষা হিকইন, সিলটি ভাষা মাতইন, নিজে মাতিয়া যেলা আরাম পাইবা, মানষে হুনিয়াও আরাম পাইবো। অতক্ষণ তো খালি খানি আর ভাষার মাত মাতলাম, অখন আউক্কা জাগার মাতো। সিলটর লাখান সুন্দর জাগা খালি বাংলাদেশো কেনে, পুরা ওয়ার্ল্ডো দুইটা নাই। এরলাগি তো সিলেটি মানুষ London, America, Saudi, Dubai, ইতা বউত বড় বড় দেশ মারিয়াও শেষে সিলেটো আইন। এরে অউ চিটাগাঙ্গি ভাইরে কইয়ার, মাইক বাজাই বাজাই মানুষ খালি আপনারার অবায় যাইন না। অউ সিলটর পাহাড়, চা বাগান, মাধবকুণ্ড, জাফলং, ভোলাগঞ্জ দেখার লাগি মাইক বাজাইয়া নাচতে নাচতে অবায়দিও আইন।
খালি সুন্দর নায়, সিলেট অইলো শান্তির জায়গা। এর লাগিউ তো হজরত শাহজালাল তানর 360 আউলিয়া লইয়া পুরা দেশ ছাড়িয়া অনো আইছইন। খালি শাহজালাল নায়, হজরত শাহ পরানও আস্তা দেশ থইয়াও সিলেটো আইছইন, আর কুনু জাগাত গেছইন না। কেনে জানইন নি? তারা বউত আগেউ বুঝতা পারছইন যে সিলটর মতো শান্তির জায়গা আর সিলটর মানষর মতো শান্ত, ভদ্র আর পরহেজগার মানুষ বাংলাদেশো আর দুইটা নাই। এর লাগি আজকে আপনারার গলা ফাটাইয়াও লাভ অইতো নায়। সিলটর মানষর মনো যেটা মায়া মহব্বত আছে, বুঝছইন নি, ইতা মায়া মহব্বত আর দুনিয়ার কুনু জাগাত খুঁজিয়া পাইতা নায়। ইতা মায়া মহব্বত কিতা, ইতা আপনারা বুঝতা নায়। ইতা বুঝছইন আমরার জাফর ইকবাল স্যারে। এর লাগিউ তো তাইন আমেরিকা আমেরিকা ইতা বউত বড় বড় দেশ মারিয়া সিলেটো আইয়া বইছইন। তাইন কিতা পারতা না নি আমেরিকা থাকতা, নাইলে আইয়াও ঢাকা আর নায় বরিশাল যাইতা, গেছইন না কের লাগি? অউ সিলটর মানষর মায়ায়। ইতা বুঝতে অইলে আপনারার বাক্কা দিন খাইয়া অওয়া লাগবো। নোয়াখালীর আফায় কইন কিতা, সিলটি মানষে বুলে পড়ালেখা করইন না, লন্ডন গিয়া খালি এসি ডিসি অইন। হুনউক্কা, লন্ডন গিয়া মানুষ সিলটি খালি এসি ডিসি নায়, এসিটিএমও অয়। এসিটিএম কিতা বুঝছইন না নি? অউ আনোয়ার চৌধুরী আর টমি মিয়া। আচ্ছা আফা, আপনে একটা কথা আমারে কউক্কা চাইন। আপনার নোয়াখালী যুদি পড়ালেখা, জ্ঞান বিজ্ঞানে অত আগাইল থাকে, তে আপনে নোয়াখালী থইয়া সিলেট কের লাগি আইছইন পড়ার লাগি? এর উপরে আজকে অলা সুন্দর সাজিগুজি আইছইন, ব্যাপার কিতা আপনার? আপনেও কিতা ভিতরে ভিতরে অউ এসি ডিসি ধরিয়া লন্ডন যাইবার তালো আছইন নি? আফা, মাইন্ড করবা না যে, মাইন্ড করলে আবার শাইন করতা পারতা নায়। খালি আনোয়ার চৌধুরী আর টমি মিয়া নায়, অর্থমন্ত্রী সাইফুর রহমান, অর্থমন্ত্রী শাহ এম এস কিবরিয়া, স্পিকার হুমায়ুন রশিদ চৌধুরী, নুরুল ইসলাম নাহিদ, সামাদ আজাদ, সুরঞ্জিত সেনগুপ্ত, এরা হকলর বাড়িউ সিলট। এর লাগিউ কইয়ার, সিলটিরা লেখাপড়া হিকায় না, অউ আপনারার লাখান নন সিলটি হকলতরে লেখাপড়া হিকায়। যে দেশর মাটিত উবাইয়া আপনারা চিল্লাইরা, অউ আমার দেশো আমিউ সেরা, অউ দেশ সিলটিরা না থাকলে স্বাধীন অইলো না নে। এরেও আপনারে কইয়ার, উসমানী সাবর কিতা ফাউরিলিছইন নি? বেটার যেলা মুছ, অলা বুঝ। তাইনর কথা হুনলেও বাঘে বইসে এক ঘাটো পানি খাইছইন। ইলা মানুষ আছে নি দুই একজন আপনারার ওবায়দি? অখন আউক্কা দেশর বর্তমান অবস্থাত, অখন যারা ক্ষমতাত আছইন তারাও তো অর্ধেকউ সিলটি। অউ শফি সামি, সুফিয়া রহমান, ইফতেখার হোসেন চৌধুরী, সুহুল হোসেন, অউ সিলটরউ মানুষ। আমরার প্রধান উপদেষ্টার মনো বড় দুঃখ আছিল যে তাইনর বাড়ি সিলট নায়, এরলাগিউ তো তাইন সিলট বিয়া করিয়া মনের দুঃখটা একটু কমাইতা চাইছইন।
এরে, তারারে দেখউক্কা, আস্তা দেশর অত কলেজ ভার্সিটি থইয়া আইয়া ভর্তি অইছইন অনো শাহজালাল ভার্সিটিত। হের লাগি জানইন নি, আইবার সময় আব্বা আম্মা আর পাড়া প্রতিবেশীরে কইয়া আইতা, দোয়া রাখিউন, বাংলাদেশের লন্ডন যাইয়ার। আর অনো আইয়া তারার গলাত জোর বাড়ি যায়, তারা কইন কিতা, অউ দেশো বুলে তারাও সেরা। এরে, আপনারারে কইয়ার, আছে নি দুই একটা শাহজালাল ভার্সিটি আপনারার ওবায়দি? সিলট নামে যেলা লন্ডন, কামে ওলা লন্ডন। সিলটর লন্ডনি অকলতেও তো দেশো টেকা পাঠাইয়া রেমিটেন্স যেলা বাড়াইরা, ওলা দেশর বাইরেও দেশর নাম উজ্জ্বল কররা। আর নোয়াখালীর আফায় আইয়া তারিন, টনি ডায়স, আরো কিতা কিতির নাম কইয়া গেলা, তারা বুলে দেখতে খুব সুন্দর নায়ক নায়িকা। এরে আপনারে কইয়ার, অউ অনো চাইয়া দেখউক্কা। অনো যারা আছইন, তারার চেহারা ছবি তারিন, টনি ডায়সর থাকি কিতা কম নি? এর লাগি তো কই, অউ সিলটর ফুয়া ফুরিন বুঝছইন নি, ইতা আপনারার নায়ক নায়িকা থাকিও মাশাআল্লাহ বাক্কা বালা সুন্দর। এর লাগিও আপনারে কইয়ার বেশি বেশি ফটর ফটর করবা না। আপনারার বাড়ি নোয়াখালী, আর অউ নোয়াখালীর মানুষ সিলেট পাঁচ পয়সা আলি। ঢাকাইয়ার মাত কিতা মাততাম কইন চাইন, ইতার আদব কায়দা কুনতা আছে নি? তারা আব্বা, আম্মা, বড়, ছোট, ভাই, বইন, হকলরে কইন হালা। কুনতা অইলেও কইন, আবে হালায় কি কয়? তারা হকলরে কইন হালা, আর অনো আইয়া কইন তারাও বুলে বালা। এরে, আপনারে কইয়ার, সিলেট যখন আইছইন, কিছুদিন থাকি আর সিলটি মাইনষর সাথে মিশিয়া আদব কায়দা একটু শিখিয়া যাইবা। চিটাঙের ভাইয়ে আইয়া কিতা কইলা, অউ ব্যান্ডর হকল শিল্পী বুলে তারার ওবায়দির। আচ্ছা, ব্যান্ডর শিল্পী বালা আপনারার ওবায়দিরও, গান তো সিলটর। সিলটর আব্দুল করিম আর হাসন রাজায় যদি গান না বানতা, আপনারার ব্যান্ড সঙ্গীতের প্যান্ট পড়লো না রে। আর অখন তো ব্যান্ডর যুগ নায়, অখন অইলো র‍্যাপ গানর যুগ, সিলটি র‍্যাপ। অউ গান হুনছইন না নি? অউ যে যেটা গান গাইয়া নন সিলটি অকলতে নাচইন, অউ যে দুই দুইটা গার্লফ্রেন্ড লইয়া পড়ছি আমি ফান্দে। অউ আরেকটা আছে না, তোমার মায় আমারে বালা পাইন না। এরে অউ নন সিলেটি অকলতরে কইরাম, অউ তাইর মায় আপনারে বালা পাইতো নায়, কারণ তারা জানে, বুঝছইন নি, আপনারা অইলা 420। তাইর মায় কারে বালা পাইবো জানো নি? অউ সিলটি ফুয়ারে। নোয়াখালীর আফায় আইয়া আলামিনর বিস্কুট আর গরু মার্কা ডেউটিনের বড় বড় গফ দিয়া গেলা। কউক্কা চাইন ভাই, আজকে অলা সুন্দর বসন্তের দিনো আপনারাও বিস্কুট আর টিনর গফ হুনতা আইছইন নি? এর লাগি তো কই, নোয়াখালীর মানুষ টিন যেলা গরু মার্কা, মানুষ অলা গরু মার্কা। আর বরিশালর মাত কিতা মাততাম? আর বরিশালর মাত কিতা মাততাম? ভাইসাবেরা হুনুক্কা, আইতে সাল, যাইতে সাল, আর আছে খালি ঠকাঠকির তাল, অউ অইলো বরিশাল। এর লাগি কইয়ার, আজকে অনো যেতা নন সিলেটি আইছইন বুঝছইন নি, ইতা সিলটর বালা কুন্তা কইতা নায়। কইতা কের লাগি? সিলটর মাইনষের চেহারা, ছবি, টেকা পয়সার সুখ শান্তি দেখিয়া তারার গা তুষর আগুনর লাখান জ্বলের।
কিন্তু হাছা যেখান ইখান কেউ আটকাই রাখতে পারতো নায়। এরলাগি তো বাংলাদেশো যতদিন চা থাকবো, মাধবকুণ্ড থাকবো আর শাহজালালর দরগা থাকবো, ততদিন মানষে অউ চা খাইয়া, ঝর্ণা দেখিয়া আর মাজার জিয়ারত করিয়া একটা কথাউ কইবো, সিলেটউ সেরা, সিলেটউ সেরা, সিলেটউ সেরা। ধন্যবাদ।
কাকে বল?